পুরুষ জাতি বড় অদ্ভুত একটা জাতি। অনেক সময় সংসারের ভার মাথায় চলে আসলে চার পাঁচ বছরের বাচ্চাকেও দেখা যায় ইনকাম করতে নেমে গেছে। শুধু পরিবারের মুখে খাবার তুলে দেওয়ার জন্য দিনরাত পরিশ্রম করতে রাজি আছে পুরুষ জাতি। নারী জাতির অবদান কোনো কম। পুরুষ জাতি বাহিরে সামলায়, নারী জাতি ভিতরে সামলায়। বাবারা ছাদ হয়েছেন, মারা পিলার হয়ে দাঁড়িয়ে গিয়েছে। তারপর একটা ঘর রূপ নিয়েছে, যে ঘরে আপনার আমার দৌড়াদৌড়ি হয়ে বড় হওয়া। সুবহান। ইমানদার ভাই, একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। কারো বিষয়ে কাউকে ছোট করে দেখানোর কোনো সুযোগ। তবে আফসোস, এই জায়গায় পড়ালেখার যত উপযুক্ত মর্যাদা আমরা দিতে জানি না। এই কথা কিন্তু কি অস্বীকার করতে আমরা পারবো না। একটু জোরে বলেন না, ঠিক কি না? আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুক।